আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর সামনে দাঁড়ায়া দাঁড়ায়া সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কথাগুলো বলতেছেন। এমত অবস্থায় একটা পর্দাওয়ালা মহিলা ডাক দিয়া কয়, হুজুর, আমি চাই আমার নিজ অর্থায়নে নিজের টাকা দিয়া আপনার মসজিদের মেম্বারটা নির্মাণ করে দিব। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, সাহাবীরে, এই মহিলা তো নিজের টাকা দিয়ে মসজিদের নববীর এই মেম্বারটা নিজের টাকা দিয়ে বানিয়ে দিতে চাই, তোমরা কি বলো? এ বন্ধু, এই কথাটা বলার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে সব সাহাবী ডাক দিয়া কয়, হুজুর, যেহেতু আমাদের মসজিদের মেম্বারটা নাই, অবশ্যই মেম্বারটা বানায়া দিলে আমাদের বড় উপকার হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, মহিলারে, তুমি যদি নিজের অর্থায়নে নিজের টাকা দিয়া যদি মসজিদের মেম্বারটা নির্মাণ করে দাও, আমরা নিব। সুবহানাল্লাহ, জোরে কোন। আমার ভাইরা, এইবার মহিলা বাড়িতে যাইয়া নিজের টাকাগুলো দিয়া যখন মসজিদের মেম্বারটা নির্মাণ করতেছে, এক সপ্তাহের মধ্যে মসজিদের মেম্বারটা নির্মাণ হয়ে গেল। দ্বিতীয় জুমায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন মেম্বারের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআনের কথাগুলো যখন বলতেছে, খুতবাগুলো যখন দিচ্ছে, হঠাৎ করে কান্নার আওয়াজ। আল্লাহ রাসূল চিন্তা করে, কার যেন পেটের মধ্যে খাবার নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, সাহাবীরে, কার পেটের মধ্যে খাবার নাই, কে কান্না করো বলো না, বলো না। আল্লাহর নবীর এই কথাটা শুইনা সাহাবায়ে কেরাম একে অপরকে জিজ্ঞাসা করে, আরে ভাই, কে কান্না করো আপনি তাড়াতাড়ি হুজুরকে বলো। এই তুমি কান্না করো নাকি? এ একে জিগায়, এই সাহাবী আরেক সাহাবীকে জিগায়, কেউ কান্না করে না। আল্লাহ রাসূলকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেখা, হুজুর, এখানে তো কেউ কান্না করে না, কোনো মানুষ কান্না করে না। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, না না না, আমি শুনতেছি মানুষের মতো কে যেন কান্না করতেছে, কে যেন ফুপায়া ফুপায়া কান্না করে। সাহাবায়ে কেরাম ডাক দেখা, হুজুর, আমরাও তো শুনতেছি কে যেন কান্না করতেছে। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা কাতারে কাতারে তাকায়া দেখে কেউ কান্না করে না। আল্লাহ রাসূল পিছনের দিকে একবার তাকায়া দেখে, ওই যে মরা খেজুর গাছ, যেটার সাথে আল্লাহ রাসূল আগে ট্যাগ লাগায় খুতবা দিতেন, এই মরা খেজুর গাছের ভিতর থেকে মানুষের মতো কান্নার আওয়াজ আসে। চিল্লায় জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখা দেখা ডাক দিয়া কয়, খেজুর গাছ, তুমি কেন কান্না করো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলার সাথে সাথে খেজুর গাছের কান্নার আওয়াজ আরো বাইরে গেছে। এ বন্ধু, আরো ফোপায়া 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 কাঁদতেছে, মানুষের মতো চিল্লায় চিল্লায় কান্না করতেছে। আমার ভাইরা, এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতটা দিয়া এই খেজুর গাছের পিঠের উপরে শুধু হাতটা দিয়া দিছে গো। খেজুর গাছ মানুষের মতো কণ্ঠ দিয়া কান্না শুরু কইরা দিছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এ বন্ধুরে, যখন মানুষের মতো মানুষের মতো জবান দিয়ে কান্না শুরু কইরা দিছে, আমার নবী খেজুর গাছকে ডাক দিয়া কয়, খেজুর গাছ রে, তুমি কোন কারণে কান্না করো জানতে চাই, কোন কারণে তুমি কান্না করো একবার তুমি আমারে বলো। এ বন্ধু, এই কথা বলার পর খেজুর গাছ ডাক দিয়া কয়, হুজুর, এই গত সপ্তাহে আপনি আমার সাথে টেক লাগায়া খুতবা দিচ্ছিলেন, আমার সাথে হেলান দিয়া দিয়া আপনি খুতবা দিচ্ছিলেন, আজকে আপনার নতুন মেম্বার হইয়া গেছে, আপনি তো আমার সাথে আর টেক লাগায় খুতবা দেন না। আমি চাই আপনি আমার সাথে খুতবা দেন, আমার সাথে টেক লাগায় খুতবা দেন। আমার আপনার নবী বুঝাইয়া বুঝাইয়া ডাক দেয়, কয়, খেজুর গাছ রে, এই মসজিদে মেম্বার বানায়া দিছে, আর তো সম্ভব না তোমার সাথে টেক লাগায় খুতবা দেওয়া। আমার ভাইরা যখন এই দৃশ্যটা দেখেছেন, এই কথাটা বলেছেন, খেজুর গাছের আওয়াজ আরো বাইরে গেছে, কান্নার আওয়াজ। সুবহানাল্লাহ জোরে বলেন।